আসসালামু আলাইকুম। আমি সার্ভেয়ার রফিকুল ইসলাম রিপন। আজকের আলোচনা বিষয়, জমির খারিজ কেন প্রয়োজন? আপনি যে কোনোভাবে জমির মালিক হন না কেন, জমির মালিক লাভবান হওয়ার পর নতুন খতিয়ান খোলার জন্য যে প্রক্রিয়া বা যে প্রচেষ্টা করা হয় সেটাই হচ্ছে মিউটেশন বা খারিজ। অ্যাকচুয়ালি খারিজ বা মিউটেশন, নামকর্তন, নামজারি বিভিন্ন জেলায় বিভিন্ন নামে পরিচিত। আমরা কেন খারিজ করব? খারিজ খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়। বিক্রেতা একই জমি যেন বারবার বিক্রয় না করতে পারে, এই জন্য জমি ক্রয় করার পরপরই অবশ্যই আমাদেরকে খারিজ করতে হবে, যাতে বিক্রেতা বারবার একই জমি বিক্রয় না করতে পারে। যে কোনো সময় সম্পত্তি হস্তান্তর করার জন্য খারিজ বা মিউটেশন প্রয়োজন, এই জন্য আমাদের খারিজ করে রাখতে হবে। মালিকানা হালনাগাদ ক্ষেত্রে অবশ্যই খারিজের প্রয়োজন। অর্থাৎ আমার যে পূর্বে মালিক, খতিয়ান বই থেকে তাকে সরিয়ে আমার নাম বসানোর জন্য যে প্রক্রিয়া বা নতুন খারিজ খুলতে হয়, এই জন্য খারিজ করার প্রয়োজন। অর্থাৎ মালিকানা হালনাগাদের ক্ষেত্রে খারিজ প্রয়োজন। সরকারকে নিয়মিত খাজনা বা ট্যাক্স কর দেওয়ার জন্য খারিজ প্রয়োজন। আপনি নতুন খতিয়ান খুলবেন, এই জন্য খারিজ প্রয়োজন। সরকারকে খাস জমি সংরক্ষণ করার জন্য, অর্থাৎ সাহায্য করার জন্য খারিজ করতে হবে এবং বিভিন্ন মামলা মোকদ্দমা থেকে বিরত থাকার জন্য খারিজ করতে হবে। খারিজ খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়। খারিজ এই জন্যে আমাদেরকে অবশ্যই খারিজ করতে হবে। আর আমরা বিশেষ করে জমি ক্রয় করার পরপরই খারিজ করে ফেলব। আশা করি আপনারা সবাই বুঝতে পারতেছেন যে কেন খারিজ করার প্রয়োজন, কী কারণে আমরা খারিজ করব। আসসালামু আলাইকুম।